হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। তোর অনেক দিন পর কিন্তু চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এইদিকে কিন্তু আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলে এসেছি মিও আমোরেতে। আর মিও আমোরেতে এসেছি একটা বার্থডে কেক নেওয়ার জন্য। ভিতরে ঢুকেই প্রথমে এদিক ওদিক একটু দেখে নিচ্ছিলাম, তো তারপর চলে গেলাম সোজা বার্থডে কেকের কাউন্টারের দিকে। তো আমরা মেনলি চকলেট কেকই নেবো বলে ঠিক করেছিলাম, কারণ বার্থডে বয় চকলেট কেকটাই সব থেকে বেশি পছন্দ করে। তো অনেকক্ষণ দেখার পর আমরা কিন্তু লাস্টে একটা কেক চয়েস করে নিয়েছিলাম। তো এর মাঝখানে দেখো আমাদের পেয়ে গেছিলো একটু খিদে। তো এখানে কিছু একটা ভেজ আইটেম নিয়েছিল, ভেজ পাফ টাইপের। তো খেতে অতটাও ভালো ছিল না, এই যে আমার বোন খাচ্ছিল। তো লাস্টে আমরা দেখো এই কেকটা নিয়ে নিয়েছিলাম। কেকটা কিন্তু খুব সুন্দর আর খুব টেস্টিও ছিল। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব। এরপর দেখো সন্ধ্যাবেলা তিনজনে আবার বেরিয়ে পড়েছি। তোমাদের বলে রাখি বন্ধুরা, বার্থডেটা কিন্তু ছিল টোটালি সারপ্রাইজ প্ল্যান করা। তো দেখো যার বার্থডে সে কিন্তু কিছুই জানতো না, ওর জন্য বাজারঘাট সব আমরাই করে নিচ্ছিলাম। তো চলে এসেছিলাম অশোকনগর স্টেশন বাজারে। তো এখান থেকে সবজি, মাছ সব কিছু আমরা নিয়ে নিয়েছিলাম। আর বার্থডেটা ছিল পরের দিন, তো আমরা আগে থেকেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখছিলাম ওকে সারপ্রাইজ দেবো বলে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর বোম্বাই লঙ্কা, লেবু সব কিছু বিক্রি হচ্ছিল। তো এরপর পরের দিন চলে আসলাম ওদের বাড়িতে। দেখো দুপুরবেলা আমরা বাড়িতে এসেই আগে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো গোটা গোটা রসুন দিয়ে হবে চিকেন কষা। আর চিকেন কষাটা কিন্তু আজকে করেছিল আমার বরমশাই, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এরপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রান্না বান্না করে চলে গেলাম গিফট কিনতে। তো দেখো এখানে একটা গিফট আইটেমের দোকানে চলে এসেছিলাম। লাস্টে আমার এই গিফটটাই পছন্দ হলো। আর সন্ধ্যাবেলা ও অফিস থেকে আসার আগে আমরা সব কিছু ডেকোরেশন রেডি করে রাখছিলাম, যাতে অফিস থেকে আসার পরেই টোটাল সারপ্রাইজ হয়ে যায়। আর এখানে আমি আর আমার বরমশাই মিলে একটু ডেকোরেশনের গুলো করে নিচ্ছিলাম। এবার দেখো আমরা সবাই লাইট অফ করে ওয়েট করছি।
আরে ডোনার দিকে মারো। এই যে অন্ধকার করে আমরা সবাই এখন ওয়েট করছি কখন বার্থডে বয় আসবে। হ্যাপি
ছিল বার্থডের ফুল ডেকোরেশন, তো তাড়াহুড়া যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর কেকটা দেখো কত সুন্দর। এরপর দেখো ও কেকটা কেটে নিল। তো সবাই মিলে আমরা কিন্তু ওই দিন খুব মজা করেছি। তো এবার দিয়ে দিলাম ওকে ওর গিফটটা। তারপর রাত্রে সবাই মিলে ডিনার করে বেরিয়ে গেছিলাম একটু লং ড্রাইভে। এই বৃষ্টির ওয়েদারে রাত্রে লং ড্রাইভে যেতে কিন্তু খুব ভালো লাগে।
मीठी मीठी चाशनी।
সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।